এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত জেলা। এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাঁপাইনবাবগঞ্জ, এদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। পৃথিবীর মানুষেরা যখন দেখতাম, আমি বাইরের দেশে বহুদিন ছিলাম, ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষ এই সাতক্ষীরা চাঁপাইনবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করত যে এ কি মানুষের উপরে এরকম কাজ করা যায়। অথচ জালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অট্টহাসিতে ফেটে পড়তো। কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায়। সুতরাং আপনারা যে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যদি মামলা নাও দেন, আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে। এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার, এই চেয়ার না, আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা। এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোসর। কে কথা বলে না কেন বলেন তো? জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে? মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আমাদের মামলার বাদী তো রাষ্ট্র, এই জন্য কেস ওইরকম কঠিন হয়েছিল। যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হয়তো আমার তিন দিনের বেশি রাখতে পারতো না। আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার? কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে, অত টাকা পয়সা আগে পাচার করা শেষ, টাকা নিয়ে কি করবে? আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি ভরাট করা ছিল। হ্যাঁ, পাইলটকে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কোনো কথা বলেনি, এমনকি কাওয়া কাকিকেও বলে যায়নি। আমারও যদি বলে যেত, কল দিয়েছে হামজা চলে গেলাম, তিন বছর জেল খাটালাম, মাফ করে দিও, তাও বলে না, পালিয়ে চলে গেল। এই জন্য আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। জালেম যারা হয় তারা যদি চেয়ার পায় তাহলে দুইটা কাজ করে। সূরা নমলের ভেতরে আছে উনিশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, নয় নম্বর লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, মাঝের অংশে আছে, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আদিল্লা ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, কোন জালেম যখন কোন এলাকায় বসে দখল করে, ওই জায়গায় প্রথমে দুইটা কাজ জারি করে। এক নাম্বারে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। এটা জালেমের প্রথম কাজ। এ সাড়ে পনেরো বছরে এইটাই করেছিল। একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ, তারপরে দেখবেন পাশে আবার আর একটা তৈরি হয়ে গেছে। ওটা ধরতে ধরতে ওইটা ধরবে, আর একটা তৈরি করে দেয়। নিজেরাই এই বিশৃঙ্খলাগুলো তৈরি করত।
এই সাড়ে পনেরো বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা। সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে এই সাড়ে পনেরো বছরে। এক কথা বলেন না কেন? আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে, তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছে। তার মানে এই সাড়ে পনেরো বছর ওরা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ওরাও ছিল। তার প্রমাণ এই যে বিশ্বজিৎ, একে মুসলমান না হিন্দু, একে যে কুপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে জেলে ছিল, শাওন, এই পাশে বাড়ি, খুলনা। খুলনা এখানে এই যে কপিলমুনি নাকি বাড়ির আছে, এখানে বাড়ি। আমাদের রাইটার ছিল, মাঝে মাঝে এসে দেখতাম আফসোস করতো যে না, কাজটা আমার ঠিক হয়নি। ছেলেটা বারবার আমাদেরকে বলছিল যে আমি কিসের জামাত, কিসের শিবির, আমি মুসলমানই না। যদি বিশ্বাস না হয় আপনি অন্তত জিনিসপত্র দেখেন। তারপরও আমরা মানি না, ওরে একেবারে জায়গায় শেষ করে দিয়েছি। কিন্তু আমার জীবনের আফসোস, এখন আমার মা বাবা আমার খোঁজ নেয় না। আমার যাদের মন রক্ষার্থে এই কাজ করলাম তারাও এখন আমার খোঁজ নেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমার এই যে যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। অন্তত কাজকর্ম করে দিচ্ছে, এই জন্য বাইশ বছর অন্তত জেলে থাকাই লাগবে। তা আমার জীবনে আর কি থাকবে? তা আমার এই জন্য কথাটা তুললাম যে আমরা অনেকে এখন অনেকে উস্কানিতে পা দিয়ে এরকম বিশৃঙ্খলা তৈরি করছি। চার দেওয়ালের মাঝে যদি একবার চলে যান না, কোনো বাপ আপনাকে বাঁচাবে না। দুই নম্বরে জালেমের কাজ, অজাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, ওই দেশে যারা সম্মানিত মানুষ সে তাদেরকে অপমান করে, অপদস্থ করে। এই যে প্রমাণ, সম্মানিত মানুষ না এটা? আড়াই লাখ তিন লাখ মানুষের দায়িত্ব পালন করেছে, তাও কয়েকবার। এই সম্মানিত মানুষদেরকে ধরে ধরে তারা অপমান অপদস্থ করত। আমার যাই হোক, আমি ছোট হই বড় হই, আমার নামের আগে একটা আলেম লেখা আছে না? আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, একটা লেখা আছে না? আমি নিজেও হাফেজ, কোরআন শরীফ আমার বুকের ভেতরে। আর ওরা এমন আচরণ করতো জেলখানা এবং রিমান্ডে, আমার মনে হয় শয়তানের সাথে এরকম খারাপ আচরণ মানুষ করে না। সুতরাং সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে, অমর্যাদা করে, তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে, এরা আল্লাহর ভাষায় জালেম। এরা কি? এদের বিরুদ্ধে মামলা কার? আপনি কি টের পাচ্ছেন কি বলছি আমি? আল্লাহর মামলার আসামি এই জালেমরা। সুতরাং যারা আল্লাহর মামলার আসামি তারা যেন আমাদের এই দেশে আর ফিরে না আসে। কথা বলেন না কেন? যদি এখনো পর্যন্ত তিনি ওখানে বসে উল্টাপাল্টা কাজ চালাচ্ছে, বিভিন্ন জিনিস দিয়ে চালিয়েছে, একটা হালে পানি নেয়নি, এখন শুরু করছে অমুসলিম, বিশেষ করে হিন্দুদেরকে দিয়ে, পারবে না ইনশাআল্লাহ। জরুরি কাজ থাকলে না, জরুরি কাজ থাকলে যাই।
হুজুর, আমি একটা টাকা দিচ্ছিল, সে দেওয়া হয়নি, সত্তর হাজার টাকা একটা দেবো।
এখানে মাহফিলে আমাদের প্রধান অতিথি আজকে হাবিবুল ইসলাম হাবিব ভাই সত্তর হাজার টাকা দান করেছে, বলেন মারহাবা।
হ্যাঁ,
আল্লাহ যেন ওনার মা বাবাকে টাকার ওসিলায় মাফ করেন এবং ওনার যে উদ্দেশ্য,
এতে পঞ্চাশ হাজার বিশ পরে দেবো।
এখানে পঞ্চাশ দিয়েছে, কমিটি কই, কমিটির কাছে দিয়ে দেন, আরো বিশ পরে দিয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই টাকাকে ইসলামের জন্য, কোরআনের এই প্রচারের জন্য কবুল করেন, আমিন। সম্মানিত ভাইরা, আমি যেটা বোঝাচ্ছিলাম, আমরা যেহেতু অন্তত কথা বলতে এখন পারি, জবান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর একবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আজকে তেলাওয়াত করেছি সূরা আহজাব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, দুইটা নাম্বার, দুইটা আয়াত পড়েছি আমরা। তাফসীরুল কোরআন মাহফিল লেখা দেখলাম। আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন তার আলোকে তাফসীর আকারে কথা বলতে চাচ্ছি। আপনারা সময় দেবেন না ইনশাআল্লাহ? পড়েন, এবার জবান খুলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা বিল শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। সাদাকাল্লাহুল আযীম। তিয়াত্তর আয়াত আছে, আমরা মাত্র দুইটা আয়াত পড়লাম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। সূরা আহজাব। আহজাব মানে দল সমূহ, হিজবুন এক বচন, আহজাব বহু বচন। দলের কথা আল্লাহ কোরআনে দিয়েছেন, এই জন্যে বহু মানুষ মনে করে এ দল, এ কথা বলার দরকার কি। একদম কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। সূরা হুদ বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত। এই যে হাফেজ আমার পাশে বসে আছে, যে কোনো তাফসীর আপনি দেখবেন এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে এটা, কোন নেতা যদি জাহান্নামে যায়, ওই নেতার যারা অনুসারী তারাও তার সাথে জাহান্নামে যাবে।
এই জন্য দল এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জীবনে, যেন আমরা ঠিক করে নেই। বলেন আমিন। বিশ্ব নবীকে ওই জামানায় এ কোরআনে কারিম প্রচার করার অপরাধে কাফের মুশরিক যারা ছিল তারা পাঁচটা নাম দিত নবীজিকে। পাঁচটা নামে তারা গালিগালাজ করত, ডাক দিত ওই জামানায়। এক নম্বরে এই নবীকে তারা মিথ্যাবাদী বলেছিল, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে তারা বলেছিল পাগল। তিন নম্বরে তারা বলেছে নবী কবি। চার নম্বরে তারা বলেছে নবী গণক। পাঁচ নম্বরে তারা নাম দিয়েছে বিশ্ব নবী জাদুকর। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ পাঁচটা নাম দেওয়ার পরে পরে আমার আল্লাহ জবাব দিয়েছেন পাঁচটা গুণ দিয়ে। এই পাঁচটা গুণই আয়াতের ভেতরে আছে। আমরা যারা নবীর উম্মত দাবি করছি, আমাদেরকে নবীর এই পাঁচটা গুণ জীবদ্দশায় অর্জন করা মাস্ট বি দরকার। আল্লাহ আমাকে সহ যারা এসেছি অল্প সময়ের ভেতরে এই পাঁচটা গুণ শুনি বাস্তবে মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন প্রথমেই জবাব দিতে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, হে নবী। এদিকে তাকান, কোরআন কোরআন শরীফের ভেতরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে কোনদিন ছাত্রের মতো আল্লাহ ডাক দেননি। অন্যান্য নবীদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ছাত্রকে যেভাবে শিক্ষক ডাকে ওইভাবে। এখানে যদি কেউ ক্লাস নেয়, আমার বিশ্ববিদ্যালয় স্যার যদি এখানে ক্লাস নিতেন, সামনে আমরা আশি জন ছেলে মেয়ে বসে আছি, উনি যা ইচ্ছা যার নাম ধরে ডাকা দরকার ডাকতে পারতেন না। এই হামজা, এই হাবিব, এই বাশার, ঠিক এইভাবে করে বলতেন সামনে আসো। ওরা দুই লক্ষ চব্বিশ হাজার নবীর কথা আমরা শুনি, সাতাশ জন নবীর নামে কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন পঁচিশ জন, আর দুই জনের নাম উজ্জ্ব আছে। এতগুলো নবীকে আল্লাহ শুধুমাত্র ছাত্রের মতো ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা। কিন্তু আমাদের নবীকে আল্লাহ যখনই ডাক দিয়েছেন সঙ্গে সঙ্গে আল্লাহ রিসালাতের ঘোষণা দিয়ে তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন। আমরা যেটা কিছুক্ষণ আগে পড়ছিলাম না, যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। শুধু মুহাম্মদ আয়াতে বলে আল্লাহ শেষ করে দেননি, দুইটা গুণ দিয়েছেন, একটা রসুল আর একটা নবী, শেষ নবী। ওরা কোরআনের ভেতরে আমি মাত্র চার জায়গায় নবীর নাম পেয়েছি মুহাম্মদ, কিন্তু সঙ্গে সঙ্গে পেয়েছি রিসালাতের ঘোষণা। সূরা ফাতিহের ভেতরে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূরা মুহাম্মাদের ভেতরে আছে নুসিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সূরা আলে ইমরানের ভেতরে আছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। পুরা কোরআনে চার জায়গায় আপনি শুনলেন, কোন জায়গায় শুধু মুহাম্মদ শোনেননি, শুধু ইব্রাহিম, শুধু মুসা, এভাবে যেখানে আল্লাহ নাম নিলেন সঙ্গে সঙ্গে রিসালাতের ঘোষণাটা দিয়ে তার সম্মান যা ছিল আরো বাড়িয়ে দিলেন। এখানে আল্লাহ নবীকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নবী। আইয়ুহান এই শব্দটা ব্যবহার করা হয় সম্মানিত কোন জায়গায়। এই জন্য দেখবেন পুরা কোরআন শরীফে উননব্বই জায়গায় আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বলেন আল্লাহু আকবার। আমি বোঝাচ্ছিলাম এখানে ইয়া আইয়ু এই শব্দটা হারিয়ে গেছে। মোহাম্মদ মোসাম্মদ সালিমা খাতুন স্টেজের পেছনে আছে, ওনার বাবা আছে এখানে। যদি মেয়েটাকে কেউ পেয়ে থাকেন এখানে দিয়ে যান। অবশ্যই এই লক্ষ লক্ষ মানুষের ভেতরে খুঁজে আনা দুষ্কর, তারপরও যদি কেউ পান সালিমা খাতুন, মনে হয় বাচ্চা হবে না, ছোট বাচ্চা হবে, ওর বাবা এখানে আছে স্টেজের পেছনে, এখানে দিয়ে যাবেন। সাতক্ষীরাবাসী, আমরা যেটা কথা বলতে চাচ্ছিলাম, বিশ্বনবীকে আল্লাহ সম্মান সূচক শব্দ দিয়ে ডাক দিয়ে পাঁচটা গুণ বর্ণনা দিলেন। প্রথম নাম্বারে বলেন ইন্না, অবশ্যই আমি, আরসালনাকা, আমি আল্লাহ অবশ্যই আপনাকে আবার পাঠিয়েছি। দুইবার আল্লাহ নিজের নাম দিলেন ইন্না এর ভেতরে, আরসালনা এর ভেতরে, দুইটাই আল্লাহ নিজেকে বুঝিয়েছেন। আল্লাহ বলেন অবশ্যই আমি, অবশ্যই আমি আপনাকে পাঠিয়েছি শাহিদান, আপনি সাক্ষী। এবার আসেন তো এই শব্দটার ব্যাখ্যায় যায়। বহু মানুষ বহুভাবে এই শব্দের ব্যাখ্যা বাহমান কাল থেকে করে আসতেছে, আপনি নতুন ভাবে শুনবেন আজকে। আমি বাংলাদেশের সাথে শাহিদান শব্দটা মিলাবো ইনশা আল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ শাহিদান বললেন যে আপনি সাক্ষী। তামাম পৃথিবীতে বিশ্ব নবীকে আল্লাহ সাক্ষী করে পাঠিয়েছেন তার উম্মতের জন্য, বিশেষ করে আমরা যারা। আর কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন, আমাদেরকে আল্লাহ অন্য নবীর উম্মতের জন্য সাক্ষী বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এখানে শিক্ষা কি? নবীজি যেহেতু আমাদের উপরে সাক্ষী হবেন, এজন্যে সাক্ষী হওয়ার অনেকগুলো গুণ লাগে। তার এক নাম্বারে সাক্ষী দিতে হলে সত্যবাদী হওয়া লাগে। কথা বলেন না কেন?
নবীজি সত্যবাদী, এর ভেতরে কোনো সন্দেহ আছে? ওই জামানায় নবীজিকে সাদেক বলে ডাকতো মানুষ, সত্যবাদী। তারা এক নম্বরে গুণ তার আছে। দুই নম্বরে সাক্ষী দিতে হলে উপস্থিত থাকা লাগে, দেখা লাগে। এবার আপনি বলেন তো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে কর্মকাণ্ড এখন আমরা করছি এগুলো দেখতেছেন? বলেন না কেন? না। তাহলে উনি সাক্ষী দেবেন কি করে? এই কোরআনে কারিমের ভেতরে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কি ঘটবে সব আল্লাহ নবীকে দেড় হাজার বছর আগেই জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি নবীজি নিজে আসেন নাই দুনিয়ায়, এখনো আসতে তার পঞ্চাশ দিন বাকি। ওই সময় একটা ঘটনা ঘটেছিল মক্কাতে, ওইটা নবীজিকে আল্লাহ সচক্ষে দেখার জন্য জানিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এ ভালো করে বোঝেন, সারা জীবনে আয়াতটা পড়েছেন, এখানে শিক্ষা কি? আল্লাহ বলেন, হে নবী আপনি কি দেখেননি এই চোখ দিয়ে? তারা মানে এই চোখ দিয়ে দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। হে নবী আপনি কি দেখেননি এই চোখ দিয়ে হাতিওয়ালাদের সাথে আপনার রব কি ব্যবহার করেছিলেন? বলেন তো, যখন এই ব্যবহার হাতিওয়ালাদের সাথে আল্লাহ করেন, কাসফিম মাকল বানিয়ে দেন, ওই সময় নবী উপস্থিত ছিল? কথা বুঝতেছেন? ও সময় তো নবী দুনিয়ায় আসেন নাই, ওই ঘটনারও পঞ্চাশ দিন পরে তার জন্ম। তাহলে আল্লাহ তারা দিলেন কেন? এই জন্যে তাফসীর মাহফিলে আসতে হয়, যেটা দেখে দেখে বলা যায় তার নাম তারা। আপনি তো আসেননি দুনিয়ায়, দেখলেন কি করে? নবীজিকে আল্লাহ দেখার কথা এই জন্যে জানিয়েছেন, হে নবী যদি ওই ঘটনার সময় আপনি ছিলেন না, কিন্তু কোরআনে কারিমে আমি আল্লাহ আয়াত নাযিল করার মাধ্যমে আপনাকে আমি জানালাম। তার মানে দেখলে মানুষ যেভাবে বিশ্বাস করে কোরআনের কথা, আপনার উম্মতেরা ওর চাইতে একশো ভাগ বেশি বিশ্বাস করা লাগবে, তারপরে আপনি সাক্ষী দিতে পারবেন। যেহেতু কিয়ামত পর্যন্ত দুনিয়াতে কি হবে সব আল্লাহ কোরআনে কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন, আর নবীজির উপর এটা নাজিল হয়েছে। বিশ্ব নবীতে সব আগের থেকেই তিনি আল্লাহর কাছে জেনে ফেলেছেন। এই জন্য কিয়ামতের দিন তিনি আমাদের জন্য সাক্ষী হওয়ার একেবারে দেখে দেখে দিলে যা হতো, কোরআনে কারিম আল্লাহ নবীর উপরে নাজিল হওয়ার কারণে তার সাথে একশো ভাগ বেশি কার্যকর হবে।
সূরা বাকারার একশো তেতাল্লিশ নাম্বার আয়াতটা এর দলিল আছে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি মধ্যম পন্থা জাতি বানিয়েছি, তোমাদেরকে আমি সাক্ষী বানাবো কিয়ামতের দিন, আর তোমাদের উপরে আর একজন সাক্ষী আছে, তিনি আমার রসুল। আমি বারবার এই দুইটা শব্দ বলছি, সাক্ষী আর রসুল কেন? কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে, আমাদের পক্ষে, বিরুদ্ধে নাই পক্ষে সাক্ষী দেবে আমাদের নবী। সাক্ষী দেওয়ার যতগুলো গুণ ছিল তার ভেতরে আছে না নেই? আর জোরে বলেন। দুনিয়ার ময়দানে কেউ যদি হিংসার বশবর্তী হয়ে অহংকার করে কারো উপরে কোনো শাস্তি চাপিয়ে দেয়, তাহলে সে সাক্ষ্য দেওয়ার অযোগ্য হয়ে পড়ে। এদিকে তাকান, একটা দুই দুই জায়গায় কোরআনে পাবেন আপনারা, সূরা মায়েদায়, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন ইলা আখিরি আয়া। আমি আয়াতটা পড়লেই যেন কারণ আমার ভয় লাগে। আল্লাহ বলেন, হিংসার বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে রাগ কন্ট্রোল করতে না পেরে কোন ব্যক্তি, কোন সমাজ, কোন রাষ্ট্র, কোন দল, কোন গোষ্ঠী, কোন জাতি তার উপরে যেন এমন অত্যাচার করবা না যে তারা নিঃশেষ হয়ে যায়। এটা হিংসার বশবর্তী হয়ে করা যাবে না। অথচ সাড়ে পনেরো বছরে তাকান, এইটাই হয়েছে। এক কথা বলেন না কেন? হিংসার বশবর্তী হয়ে কোনো ব্যক্তিকে, কোন দলকে, কোন জাতিকে, কোন সমাজকে, এই দেশে কিছু মানুষ আছে শুধু হিংসা করে তাদেরকে শেষ করে দিয়েছে। যারা হিংসা করে, অহংকার করে, অথবা রাগ কন্ট্রোল করতে না পেরে একটা ভালো মানুষের উপরে, নিরপরাধ মানুষের উপরে কিছু চাপিয়ে তাকে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়, নিঃশেষ করে দেয়। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন এই মানুষগুলো সাক্ষী দেওয়ার অযোগ্য হয়ে পড়ে। চার নাম্বার, আমি ভালো করে খেয়াল করার জন্য বলছি শিক্ষিত মানুষদেরকে, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা।
ইলা আখিরি আয়াত। সূরা নূরের চার নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, কোন নিরপরাধ মুহসিনা নারী যারা ওই বিষয় একেবারে গাফেল, ওই বিষয়ে কিছু জানে না, সৎ চরিত্রের অধিকারী, এরকম কোন মহিলার উপরে কেউ যদি জেনার তহমত দেয়, আরো যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে, তাহলে তার দুইটা শাস্তি দুনিয়ায় দেওয়া লাগবে। এক নাম্বারে তাকে আশিটা বেত মারা লাগবে, দুই নাম্বারে জীবনেও কোনোদিন তার সাক্ষী আর গ্রহণ করা হবে না, সে সাক্ষীর অযোগ্য হয়ে যাবে। বলেন তো, সাক্ষী দেওয়ার জন্য এরকম প্রায় সাতাশটা গুণ পেয়েছি আমি তাফসিরে। বিশ্ব নবীর ভেতরে একটা একটা করে দেখতে গেলে আপনি প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। চার নাম্বারটা বোঝার বিষয়ে, কোন নিরপরাধ মানুষের ওপর যদি একটা দোষ চাপিয়ে তাকে আপনি নিঃশেষ করে দেন, আপনি বিশ্বাস করতে পারেন দুনিয়ায় সাক্ষী দেওয়ার আপনি অযোগ্য হয়ে গেছেন। দলিল সূরা নূর চার নাম্বার আয়াত মাঝের অংশে আছে, ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। এবার বলেন তো, নবীজির সাক্ষী দেওয়ার যে যোগ্যতাগুলো আমি একটা একটা করে শুনছি, উনি যদি কিয়ামতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয়, কত মানুষ আমরা যাব সামনে বলবো, হে নবী আমরাও আপনার উম্মত, একটু সুপারিশ করে আমারে পার করেন। নবীজি এগিয়েও আসবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওর মাঝখানে এরকম পর্দা দিয়ে দেবেন। বিশ্ব নবী বলেন, কি পর্দা দিলে এগুলো আমার উম্মত, আমি সুপারিশ করবো এদের জন্য। আওয়াজ দেওয়া হবে, নবী এগুলো আপনার উম্মত, ঠিক আছে, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলাম, আপনার আদর্শ এরা উলট পালট করে ফেলেছিল। আর যেটা সবচাইতে বেশি হচ্ছে বাংলাদেশে, এক কথা বলছে না কেন? আপনি দেখবেন মিলিয়ে আসল ইসলাম নবীজি যেটা রেখে গেলেন ওইটা এখন আর খবর নেই, সব বানানো ইসলাম চলছে।